আসামের প্রাক্তন মন্ত্রী আবু সালেম নাজিম উদ্দিন, হাইলাকান্দি জেলা কংগ্রেসের প্রাক্তন সভাপতি শামসুদ্দিন বড়লস্কর, হাইলাকান্দি জেলা কংগ্রেস সংখ্যালঘু জেলায় সাধারণ সম্পাদক কামরুল ইসলাম লস্কর সহ আরও বিভিন্ন কংগ্রেস কর্মীর উপস্থিতিতে হাইলাকান্দি জেলা বিজেপি বিরোধী বোর্ড গঠন নিয়ে সাধারণ ভোটারদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেন এবং প্রাক্তন মন্ত্রী আবু সালেম নাজিমুদ্দিন বিগত কংগ্রেস দিনের কার্যকলাপের বিভিন্ন দিক সংক্ষিপ্ত।
সভাপতি ছিলেন জেলা কংগ্রেসের, বর্তমানে আপনি সেখান থেকে দেখতে একটু দূরে আছেন এবং দূরে থেকে বর্তমানে দেখা গেছে হাইলাকান্দিতে কংগ্রেসের যে একটি পরিবর্তন হয়েছে, যেটার মধ্যে জয় জয়কার কিছু দম্ভনীয় অতিরিক্ত শোনা গেছে, সেটা সম্বন্ধে আপনি আপনার কি মত প্রদান করতে চান বা আপনি কেমন ভাবছেন সেটা নিয়ে?
দেখুন, দীর্ঘ প্রায় পাঁচ বছর এখন পর্যন্ত যতটা জেলা পরিষদ নির্বাচন হয়েছে সবকটি নির্বাচনে কংগ্রেসই জেলা পরিষদ দখল করেছে, একমাত্র দুই হাজার উনিশের পরে। এর আগে যতটা জেলা পরিষদ ছিল সবটি জেলা পরিষদ কংগ্রেসে করেছিল, কিন্তু আমাদের দুই হাজার চোদ্দ সালের পর থেকে আমাদের কংগ্রেসের দুঃসময় ছিল। কংগ্রেস লোকসভা থেকে সরকার থেকে সরে যায়, দুই হাজার ষোলোয় আসাম থেকে চলে যায়, যার জন্য আমরা ব্যাকওয়ার্ডে ছিলাম। সেই হিসাবে দুই হাজার ষোলোয় আমরা বিধানসভা নির্বাচনে তিনটি আসন আমরা হারাই। দুই হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে আমরা তিনটি আসনে আমরা পরাজিত হই, কিন্তু দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে আমরা পরাজিত হই এবং দুই হাজার ষোলো সালের দুই হাজার উনিশ সালের পঞ্চায়েত নির্বাচনে আমরা একটিও জেলা প্রশাসন দখল করতে পারিনি, যার জন্য এইবারে পঞ্চায়েত নির্বাচন আমাদের জন্য অন্য পরীক্ষা ছিল, যেহেতু দুই হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন। তো যাই হোক, আমি এটাই খুশি যে আমার সভাপতিত্বকালে আমার বাবা টিকেটে তিনজন জেলা পরিষদ নির্বাচিত হয়েছেন, যার যে দুই হাজার আঠারো উনিশ সালের নির্বাচনে একজন জেলা পরিষদ নির্বাচিত হননি। চোদ্দ জন এপি লালা ব্লক এপি কংগ্রেসের অনুকূল হয়েছে এবং জেলা পরিষদ কংগ্রেস দখল করেছে আমার তিনজন জেলা পরিষদ, আর একজন নির্দলীয় মান্না খানের স্ত্রী ফাতেমা বেগম চৌধুরীকে কংগ্রেসে জয়েন করিয়ে আমার বোর্ড গঠন হয়েছে। যার জন্য আমি নিজে জেলা কংগ্রেস এক্স প্রাক্তন সভাপতি হিসাবে নিজেকে ভাগ্যবান মনে করছি এবং কংগ্রেস আগামী দিন সরকারও আসবে এবং দুই হাজার ছাব্বিশ সালে দুটি বিধানসভা আসন কংগ্রেস জিতবে এবং কংগ্রেসের যে উত্থান, সেই উত্থান আর থামবে থামবে না, সেই উত্থান চলতেই থাকবে। এবং আমি যেহেতু আমি জেলা কংগ্রেস সভাপতি ছিলাম, আমি পঞ্চায়েত নির্বাচন খেলার কারণে আমার স্থলে ইসাক আলী বরবইয়াকে ভারপ্রাপ্ত দেওয়া হয়েছিল এবং ওনাকে বর্তমানে সভাপতি দেওয়া হয়েছে। সেই হিসাবে আমি জেলা কংগ্রেসের একজন এক্স প্রেসিডেন্ট হিসাবে আমিও মেম্বার, যে হিসাবে আমি কংগ্রেসের হয়ে বিগত দিনে যেভাবে কাজ করেছিলাম সেভাবে আমি কাজ করে যাচ্ছি। যদিও আমার দায় দায়িত্ব এখন কম, জেলা সভাপতি হিসেবে যে দায়িত্ব থাকে, জেলা সভাপতি না থাকলে দায়িত্ব অনেক কম থাকে। বিগত তিন বছর দিনে রাত্রে প্রায় চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় চোদ্দ পনেরো ঘন্টা দলের কাজ করতে হয়েছে। বর্তমানে আমি অনেকটা আমি মানে কাজ কম করলে হয়, যেহেতু ছাব্বিশে নির্বাচনে দলের হয়ে কাজ যেভাবে করতে, যে দলের যে দায়িত্ব দেবো সেই দায়িত্ব হিসাবে কাজ করবো। এবং সবচেয়ে ভালো লেগেছে যে এই যে জেলা পরিষদ বোর্ড কংগ্রেস দখল করেছে, বিভিন্ন আবেগ, বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে বিভিন্ন সাসপেন্স, বিভিন্ন সন্দেহ সবকিছু উঠবে উঠবে রেখে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার কংগ্রেস থেকে নির্বাচিত তিন জেলা পরিষদ মেম্বারদেরকে যে তারা কংগ্রেসের অনুকূলে ভোট দিয়েছে এবং অনেকেই ভাবছিলেন যে তারা হয়তো ক্রস ভোট করবে, যারা ক্রস ভোট করেনি, যার জন্য আমার ইজ্জত আজকে বহাল হয়েছে। আফতাব ভাইয়ের উপরে আমি আমি ওনার কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আফতাবউদ্দিন লস্কর, জুহি আক্তার চৌধুরী এবং আমার এই নাসিমা ফেরদৌসি, মানে তাদেরকে যারা কংগ্রেসে জিতে কংগ্রেসের সঙ্গে বেইমানি করেননি, কংগ্রেসে ভোট দিয়েছেন এবং কংগ্রেস জেলা পরিষদ দখল করেছে এবং আগামী দিন কংগ্রেস এই উত্থান আর থামবে না, কংগ্রেস এগিয়ে যাবে। ধন্যবাদ।
যদি জানি এটা আপনার চারটার বাইরে থেকে আমি প্রশ্ন করি, সেটা প্রথমে আমি ক্ষমা প্রার্থী। বর্তমানে দেখা যাচ্ছে খুব বেশি হুলস্থুল চলছে, হট্টগোল তৈরি হয়েছে ভোট ক্রস ভোটিং নিয়ে। এই ক্রস ভোটিং হয়তো সবচেয়ে বড় সমস্যা, বর্তমানে আপনি কাকে দায়ী করতেছেন?
দেখুন, এই ব্যাপারে আমি কাউকে দায়ী তো একজন হবেই, চারজনের মধ্যে একজন তো ভোট দেননি, তবে আমি নিশ্চিত আমার কংগ্রেসের তিনজন ভোট দিয়েছে এবং দিলওয়ার ভাইয়ের উপর একটা সন্দেহ আচ্ছা হচ্ছে যে যেহেতু উনি সময় মতো সেটা দেননি, কিন্তু উনি এখন কি বলবো, উনি দিয়েছেন, উনি বলছেন দিয়েছেন এবং উনি বলছেন কংগ্রেস থেকে একজন অন্তর্ঘাত করেছে। আমার মনে হয় না কংগ্রেস থেকে অন্তর্ঘাত করেননি। আর যেটা আমরা ভুল বুঝাবুঝি হয়েছে, আমার দিলওয়ার ভাই, দিলওয়ার ভাই হয়তো কংগ্রেসকে ভোট দিতে চেষ্টা হয়তো দেওয়ার চিন্তাধারা ছিল, হয়তো ভুলবশত হয়তো হয়ে যেতে পারে বিজেপির দিকে, সে আমি এমনি বলছি। কিন্তু আমার কংগ্রেসের তিনজন, যেহেতু আমার আগের দিন রাত্রে এগারোটা দশটা বারোটা আমার ঘরে আমার তিনজন জেলা পরিষদ নিয়ে আমি নিজে বৈঠক করেছি এবং তারা আল্লাহর কসম খেয়ে বলেছে যে তারা কংগ্রেসের ভোট দেবে। কিন্তু দিলওয়ার ভাইয়ের বিভিন্ন বক্তব্য বা বিভিন্ন স্পষ্ট অভিমত পাওয়া যায়নি। উনি প্রথম ফাতেমা বেগমকে সমর্থন করেছিলেন, তারপর জুহি আক্তারকে সমর্থন করেছিলেন। ওনার স্থিতি বিভিন্ন সময় বিভিন্ন বিভিন্নভাবে স্থিতি বদলানোর কারণে আজকে উনি সন্দেহের মধ্যে পড়েছেন। তবে উনি ভোট দিয়েছেন কিনা আল্লাহ ছাড়া কেউ বলতে পারবেন না, তবে আমি নিশ্চিত যে আমার কংগ্রেসের তিনজন জেলা পরিষদ এরা বেইমানি করেননি, এরা কংগ্রেসের ভোট দিয়েছে এবং ভোটটা কংগ্রেসের করতে ওদের অবদান যথেষ্ট।
ছাব্বিশে ইলেকশনে কি আপনি কি কংগ্রেসের জয় জয়কার অবস্থা দেখতে পাবেন?
ছাব্বিশে দুটি বিধানসভা আসন কংগ্রেস জিতবে এবং সরকার কংগ্রেসের আসবে, সেটা নিশ্চিত। আমার যতদূর ধারণা বা মানুষের যেটা পরিবর্তন চাচ্ছে সেই পরিবর্তন থাকবে। ধন্যবাদ।
স্যার, আপনি এখানে আসার পর বর্তমান হাইলাকান্দির পরিস্থিতিতে আপনি কি বার্তা দিতে চাচ্ছেন দর্শকদের বর্তমান অবস্থা নিয়ে আপনার দলের?
আমি আজকে হাইলাকান্দিতে যে বিবাহ অনুষ্ঠানে আইছি, একজন আসামের একজন প্রবীণ কংগ্রেস নেতা, উনি আমার সহকর্মী ছিলেন যুব কংগ্রেসের, আমার অতি প্রিয় বন্ধু সেলিম লস্কর সাহেব, জয়নাল লস্কর, গরম আলী সাহেব, তার সকল প্রবীণ কংগ্রেস কর্মী। আমি একে রাশি চৌয়ান্ন বছর কংগ্রেস করছে, প্রতিকূল অনুকূল অবস্থায় এমএলএ হয়েছি, আল্লাহ এমপি বানাইছে, কংগ্রেসের সব দায়িত্ব পালন করেছি, ডিস্ট্রিক্ট স্টেটের কংগ্রেসের প্রেসিডেন্ট, কংগ্রেস পার্টির ছাব্বিশ বছর ফার্স্ট জেনারেল সেক্রেটারি। এবং কিছু আমি হয়েছি নির্বাচন, কিন্তু হওয়ার কারণে রাগের উপরে গুসা করিয়া দুই একজন নেতার কারণে, যেটা এরা জানে সবাই, আমার বাধ্য করে হইল যে কংগ্রেস ছাড় ছাড়লে আমি যাইব কেন? আমি তো দলাল নাই, আমি বিজেপি যেতাম। আমি এজিপির সৈয়দুল আলম সাহেবের বিপক্ষে নেতা বানিয়ে ফেলে গিয়ে সময় সঞ্জয় প্রভাব ছাড়িয়ে আমার বাড়িতে গেছিল, তখন এজিপির ক্ষমতা আমার পজিশন দেবো বলে টিকিট দেবো আমি জাতির স্বার্থে সবসময় উপরে আসি, আজও আমি জাতির স্বার্থে উপরে থাকি। বাঙালি জাতি, মুসলমান আমার ধর্মাবলম্বীদের আজকের বিবাহ আসলে আমি অত্যন্ত আনন্দিত, আমি অত্যন্ত ভাগ্যবান। কারণ কারণ আল্লাহর কাছে, কারণ আমি আমার বন্ধুদের না করছি, আমি গতকালকে পর্যন্ত দিল্লিতে আছি এবং আমার একটা জটিল ব্যাপারে জটিল ব্যাপারে আমি দিল্লিতে আছি।
কারণটা কি?
আল্লাহ মর্জি হইল সতেরো তারিখে আমি উনত্রিশ তারিখ পনেরো তারিখে আইলাম। আজকে সকালে এখানেও আইয়া আমি আমার বন্ধু বান্ধব বেশিরভাগই কংগ্রেসের মানুষ, কিন্তু আবহাওয়াটা সংহতিপূর্ণ আবহাওয়ার অভাব দেখা যাচ্ছে।
একটা শেয়ার দেওয়া থেকে।
নেতৃত্বের যেটা প্রয়োজন ছিল, একটা বলিষ্ঠ নেতৃত্বের, এটা বোঝা যাচ্ছে। স্বাভাবিকভাবে এই অঞ্চলের মানুষ আজীবন কংগ্রেস, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়। কোথাও হইল এখান থেকে বারবার মৌলানা আব্দুল জলিল চৌধুরী, আব্দুল মুহিত মজুমদার, আব্দুল মতিন মজুমদার প্রমুখ নেতারা জয়ী হয়েছে এবং এরারই মুখে সূর্য সুমন রায়, গৌতম রায়, তার পরিবারের সবই নির্বাচিত হয়েছে, অন্য কারো মধ্যে নাই। সন্তোষ রায় থেকে শুরু করে গৌতম রায়ের ছেলে রাহুল রায় পর্যন্ত আমাদের মানুষের ভোটে নির্বাচিত।
এটা সত্য, রেকর্ড। কিন্তু আজকে মানুষের হতাশা ফিল করে দেশের শাসন ব্যবস্থার মোকাবিলা করার লেগে যে নেতৃত্ব দেওয়া হিন্দু আইয়া বোধহয় কিছু গাফলতি হয়। আমার একটা আবেদন থাকলো, সর্বোপরি ভারতীয় সংবিধান বিরোধী দল যাদের কার্যকলাপ যে দেশের সম্পত্তিকে বিনাশ করানো, যাদের কার্যকলাপ দেশের সার্বিক উন্নয়ন, এখানে নতুন ধনী মানুষ তৈরি করার কার্যকলাপ, এই ভারতীয় জনতা পার্টিকে আমরা সর্বাবস্থায় যে যে দলেই দেখি না কেন, এদের এদের উত্থান যদি আমরা রুখতে না পারি, তাহলে সামগ্রিক ভারতবর্ষের উন্নয়ন, সামগ্রিক আসামের উন্নয়ন, সামগ্রিক বরাকভ্যালির উন্নয়ন কঠিন।